দেখেন ফুটপাতে কাবাবের চপ দোকান ও চুপের দোকান। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি এখন আছি Bailey road.
এটা হলো Bailey road.
বেইলি রোডে অনেক দিন পর, ধরতে গেলে অনেক বছর পর আজ ইফতারের পরে আসলাম। এতদিন পরে বেইলি রোডে এসে দেখলাম অনেক Market, অনেক দোকানপাট, অনেক শোরুম, অনেক ব্র্যান্ডের শোরুম হইছে।
হ্যাঁ,
একসময় এই বেইলি রোডে অনেক সময় কাটাইতাম।
বিশ্বরং
শুধু আমি না, এই বেইলি রোডে একসময় অনেক নাট্যকার, অনেক পরিচালক, অনেক অভিনেতা অভিনেত্রী ঘন্টার পর ঘন্টা আড্ডা দিত, সময় কাটাইত।
বেলি রোডের বিশ্বরং।
এখন এই Baileyroad খুব ব্যস্ত একটা এলাকা হয়ে গেছে। অনেক বড় বড় Market হইছে, অনেক যানজট, ব্যস্ত, রিক্সা, অটোরিকশা, গাড়ি, সিএনজি, মানুষগণ, অনেক বড় বড় ব্র্যান্ডের শোরুম এখন হইছে।
দুই
ভালোই লাগলো দেখে। তো অনেকদিন পর বেইলি রোডে ঢুকলাম। খুব জাঁকজমকপূর্ণ একটি এলাকা Baileyroad. এই বেইলি রোডে এখন মানুষ কেনাকাটা করতে আসছে। সামনে ঈদ, Eidshopping করতে মার্কেটে আসছে। এই জায়গায় অনেক বড় Market, শোরুম রয়েছে। দেখলাম, ভালোই লাগলো। তো অনেকদিন পর বেইলি রোডে ঢুকে আমার কাছে মনে হইতেছে যে ব্যস্ত একটি এরিয়া। তো যদিও এখন রমজান মাস, সামনে ঈদ, তো ইফতারের পরে বেশ অনেক মানুষ এই বেইলি রোডে কেনাকাটা করতে ভিড় জমাচ্ছে। অনেকেই শপিং করতে আসছে ঈদের
রোডে ভালোই তো জমজমাট হয়েছে,
পর। এই বেইলি রোডে এখন জ্যামজট, অটোরিকশা, রিক্সা, সিএনজি, বাইক, গাড়ি, অনেক মানুষ দেখে খুব আফসোস লাগতেছে।
ভিড় আছে ভালোই।
এক সময় এই বেইলি রোডে কি ছিল আর এখন কি হইল। যদিও বেইলি রোডে এই এরিয়াতে খুব কম আসা হয়, আমি থাকি সে উত্তরা, আর Baileyroad শান্তিনগর, ঢাকার এই মাথা আর ওই মাথা। সচরাচর এই দিকে খুব কম আসা হয়। আর এখন ব্যস্ত জীবনে আগের মতো আর Baileyroad আড্ডা দেওয়া হয় না।
এই জমজম
আর এখন এই বেইলি রোডে অনেক
সুইস বার্লিন।
বড় বড় মার্কেট, শোরুম, ব্যস্ত এরিয়া হয়ে গেছে।
হ্যাঁ।
তো অনেকদিন পর বেইলি রোডে আসলাম ইফতারের পরে, ব্যস্ত এরিয়া দেখে খুব ভালোই লাগলো। মোটামুটি মানুষ ভিড় আছে এই বেইলি রোডে, মানুষ কেনাকাটা করতে আসছে, সামনে যেহেতু ঈদ।
এটা হলো কোকোকোল সিরাজ সেন্টার।
যাই হোক, বেইলি রোডে ঘুরলাম, দেখলাম, ভালোই লাগলো।
এটা হলো কোকোকোল সিরাজ সেন্টার। হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।